আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, শুরুতেই হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না, কারণ শেখ হাসিনাকে নিয়ে যেই রিউমার ছড়ছে বর্তমান সময়ে, যে ধরনের কথাবার্তা মিডিয়া সহ বিভিন্ন জায়গায় ছড়ানো হচ্ছে, এতে মনে হচ্ছে যে একটা নতুন রোগ আসছে পৃথিবীতে, আর এই রোগটার নাম হলো রিউমার ছড়ানো। মানে শেখ হাসিনাকে নিয়ে কত মিথ্যাচারিতা হতে পারে তা আপনারা শোনার জন্য হয়তো ধৈর্য হারিয়ে ফেলবেন, এত বেশি কথা বর্তমানে চলছে। আমি ইত্তেফাক থেকে তার বিষয়ে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। এখানে হেডলাইন করেছে, ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, যা জানা গেল। ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, এবার যা জানা গিয়েছে তা তারা উল্লেখ করেছে। আমিও আপনাদের সামনে সেই ইত্তেফাক থেকেই উল্লেখ করতে চাই, আমার নিজের থেকে কিছু বলবো না, এখানে কোনো কিছু বাড়াবো না এবং কমাবো না, আপনারা শোনার পরেই সব কিছু বুঝতে পারবেন। প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই অবস্থায় তার কোনো রাজনৈতিক আশাকাঙ্ক্ষা নেই। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পথে জোগাড় করতে চান তিনি। শেখ হাসিনা স্বাক্ষর করা এমন একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতি সততা যাচাই করে fact checking platform Rumour Cancer গত আঠাইশে জানুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারণা বিলি, ছয়ই ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলোই ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি, আঠারোই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল, কঠোর হরতাল, দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এছাড়া বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে, তবে বিজ্ঞপ্তিটি দলটির সংশ্লিষ্ট কোনো নেতাকর্মীর পক্ষ থেকে তা উল্লেখ ছিল না। এটা ছিল অনলাইন সোশ্যাল মিডিয়ায় যেই নিউজটা ভাইরাল হয়ে চলছে সেটা তারা উল্লেখ করেছে। এরপর যা লিখেছে, এরই প্রেক্ষিতে সম্প্রতি শেখ হাসিনার বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতি ছবি সামাজিক মাধ্যমে প্রচার হতে দেখেছেন।
রিউমার ক্যান্সার এখানে দিয়েছেন। যে লেটারটা, যে চিঠিটা প্রচারিত হয়েছে শেখ হাসিনার স্বাক্ষর করা, সেটা তারা এই পত্রিকায় ছাপিয়েছেন। লেখাগুলা ঝাপসে আছে, গোলাটে আছে, আমি পড়তে পারছি না। এখানে যা লিখেছে, বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, যা ওখানে লিখেছে এখানে স্পষ্ট এখানে লেখা আছে ইত্তেফাকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঢেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামাতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণিত কাজ। আমি বারবার বলছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার কোনো, আমার দলের দূরতম সম্পর্ক নাই। এমত অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সমস্ত দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর হাতে তুলে দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এই পর্যন্ত এই লেখা। ফ্যাক্ট চেক করে এরপরে যে লেখাটা আসছে সেটা আবার আপনাদের সামনে তুলে ধরছি। রিউমর ক্যান্সার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল আন্দোলনের গুজব বিষয়ে জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতিটি আসল নয়। প্রকৃতপক্ষে শেখ হাসিনা এমন কোনো বিবৃতি দেন নাই। এখন আমরা মূল কথায় যাই, তাহলে কি আছে এখানে? অনুসন্ধান শুরুতে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ পর্যবেক্ষণ করে শেখ হাসিনার বিবৃতির দাবিতে আলোচিত বিবৃতি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায় নাই। তার মানে ফেব্রুয়ারিতে যে আন্দোলন সংগ্রামের কথা আমরা শুনলাম, এরকম কোনো কিছু হাসিনা বা তার দল করে নাই। পরবর্তীতে আলোচিত বিবৃতি ছবিতে পর্যবেক্ষণ করে এতে কিছু অসঙ্গতি পরিলক্ষিত হয়। বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক হিন্দি ও বাংলা সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। শেখ হাসিনা কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়।
এরপরে যা লিখেছে, এছাড়া বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করেছে দাবি করা হলেও এমন কোনো তথ্য গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য খুঁজে পাওয়া যায় নাই। গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে আলোচিত বিবৃতির বিষয়ে কোনো তথ্য খুঁজে পাওয়া যায় নাই। সুতরাং শেখ হাসিনা বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এ বিবৃতি ভুয়া এবং বানোয়াট। প্রিয় দর্শক, ইত্তেফাকি লিখেছে ভুয়া এবং বানোয়াট। এতক্ষণ পর্যন্ত যা লিখেছে, যা পড়লাম, যা শুনলাম, সর্বশেষ এসে সব ভুয়া এবং বানোয়াট। এই ভুয়া বানোয়াটের একটা কারণ আছে। কারণটা হলো শেখ হাসিনার দল আওয়ামী লীগ গত পাঁচই আগস্ট পর্যন্ত এই ভুয়া বানোয়াট নিয়ে তারা সাড়ে পনেরো বছর দেশ চালাইছে। সাড়ে পনেরো বছর দেশ চালানোর কারণে আমাদের কিছু তরুণ, আমাদের কিছু এক্সপার্ট তৈরি হয়ে গেছে বিশ্বব্যাপী। ওরা আপনার ছবি বসাই দিয়ে পিছনে নর্তকীদের ছবি নাচাতে পারে। ওরা আপনার ছবি বসাই দিয়ে একটা ওয়াজ মাহফিলের সুন্দর সিনারি দিয়ে, মানে বড় বক্তারা ওয়াজ করতেছে, মসজিদের ইমামের খুতবা দিতেছে, এমন কথাও আপনার মুখ দিয়া বের করতে পারে। এই এক্সপার্টনেসরা বর্তমান সময়ে আওয়ামী লীগরে নিয়ে শিশু খেলার মতন খেলাধুলা করে। মাঝে মাঝে এদেরকে উলঙ্গ করে দেয়, এদেরকে নাস্তানাবুদ করে দেয়। কারণ এই যে ভুয়া সংবাদের কারণে তার দলের নেতাকর্মীরা রাস্তায় নেমে পড়েছে, আর পুলিশ আর জনগণের গণদোলাই খেয়ে আজকে হবিগঞ্জে একজনে হাসপাতালে গিয়েছে, ফরিদপুরে কয়েকজনে মার খেয়েছে। এই যে মায়ের খাওয়ানোর জন্য আমাদের মধ্যে থেকে কিছু তরুণরা এক্সপার্ট, যারা নাকি এগুলাতে খুব পারদর্শী, ওরা এই সমস্ত ফেক ভিডিও বানিয়ে, ফেক বক্তব্য বানিয়ে, আমার মুখ দিয়ে কথা বলছি কিন্তু কথাগুলো আমার না, এমন ভিডিও তারা বানাতে পারে। যদি কারো প্রতি তাদের খুব আক্রোশ বা কোনো ধরনের ব্যক্তিগত কোনো মানে আক্রোশ থাকে, আমার মতন ছোটখাটো মানুষ নিয়ে তারা সময় নষ্ট করবে না। সময় নষ্ট করবে কাকে নিয়ে? যাকে নিয়ে করলে দেশের আঠারো কোটি মানুষ খাবে, নিবে, গ্রহণ করবে। তাই আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে এখন ওরা খেলাধুলা করছে, একটু সাপ বেজির খেলার মতন খেলা মনে করতে পারেন। এই খেলা চলবে যতদিন না হাসিনা নামক এই নারীটি পৃথিবীতে থাকবে, কারণ তাকে শান্তিতে থাকতে দিবে না। তার নামে ক্যান্সার হয়েছে, রিউমার ছাড়িয়ে দিয়েছে। এখন বলেন ক্যান্সারের মতন এই জটিল রোগ, আবার সেই রোগ থেকে মুক্তি পেয়ে সে বেঁচে থাকতে চায়, এরকম গল্পটা এমনভাবে বানিয়েছে যে যে একবার দেখেছে সে তো বিশ্বাসই করে বসে আছে, দ্বিতীয়বার এটা যে সত্য না আমরা যে বলছি সত্য না, এটা শোনার জন্য তো আর তার কাছে আমার ভিডিও যাচ্ছে না, তাই সে তো ওটা শুনেই বসে আছে। প্রিয় দর্শক, কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন। সত্যকে উপস্থাপন করার জন্য আমরা আপনাদের সাথে বদ্ধপরিকর। তার মাঝেও কখনো কখনো তথ্যের কারণে কোনো কোনো তথ্য আমরা সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট জাস্টিফাই না করার কারণে তথ্যের ভিতরে একটু কম বেশি হতে পারে, সেজন্য আমরা দুঃখিত, ক্ষমা প্রার্থী। আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসেন, আমরা আপনাদেরকে ভালোবাসি, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।